হলো না? এরপরে নেক্সট অঙ্কে দেখো, এখানে সেকেন্ড অঙ্কটা দেখো। সেকেন্ড অঙ্কটা কি বলেছে? বলছে যে x four minus x equals to one by three x. বলছে একে a x square plus b x plus c দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে? তাহলে প্রকাশ করে দেখি কি বলো। আগের অঙ্কটা বোঝা গেল তো? কখন কোনো একটি সমীকরণকে তুমি দ্বিঘাত সমীকরণ বলবে না? যখন এক্স স্কোয়ারের সহগ শূন্য হবে তখন সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণ বলা যাবে না। বোঝা গেল? এক্স স্কোয়ারের সহগ শূন্য হবে, ঠিক আছে? তার মানে আমি এটাকে কি করব, ডায়াগোনালি মাল্টিপ্লাই করি। তাহলে এখানে three x square minus four minus four x, তাহলে এটাকে আমি যদি three x square plus x minus four equals to zero, তো আমি সমীকরণটাকে x square plus b x plus c equals to zero এ আকারে লেখা হয়ে গেছে। তার মানে এক্স এর সহগ কত, বি এর ভ্যালু কত, এখানে এ এর ভ্যালু হচ্ছে তোমার থ্রি, বি এর ভ্যালু হচ্ছে তোমার প্লাস ওয়ান, আর সি এর ভ্যালু হচ্ছে minus one, minus four, sorry minus four. তার মানে আমার এখানে বি এর ভ্যালু কত হচ্ছে, এক্স স্কোয়ারের সহগ কত হচ্ছে, এখানে এক্স স্কোয়ারের সহগ কত হবে, ওয়ান হবে। তাহলে মানে আমার এখানে কি বলেছে, এক্স এর সহগ, সরি এক্স এর সহগ তাহলে কত হচ্ছে, এক্স এর সহগ হচ্ছে তোমার প্লাস ওয়ান। বুঝা গেল? খুব সোজা অঙ্ক ছিল। আস্তে আস্তে দেখো ধীরে ধীরে এই অঙ্কের ডেপথে ঢুকবো, ঠিক।